গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর বাজারে গিয়েছিলাম, সেরকম শরীরটাও খুব ভালো নয়, গায়ে জ্বর জ্বর লাগছে, তোমার দাদাভাইয়েরও গায়ে জ্বর। আর এই যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে এই যে এখনো ব্যাগটা গুছাইনি, হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমার দাদাভাইয়েরও গায়েটা জ্বর জ্বর, গায়ে জ্বর, আর আমারও সেরকম শরীরটা ভালো নেই। তোমার দাদাভাই সাইডে দেবো বেরিয়ে গেছে, যেতে হবে, কথা দিয়ে রেখেছে আগে থেকে, বেরিয়ে গেছে। আর আমি যে বাজার করে নিয়ে এসেছি, সেরকম কিছু অল্প অল্প বাজার নিয়ে এসেছি, তবু কত ব্যাগটা ভারী হয়ে গেছে, এত ভারী হয়ে গেছে। দেখো এই প্লেটটা কালকে আমি মেলা থেকে কিনেছিলাম, কালকে আবারও মেলা গিয়েছিলাম, এটা কিনেছি মেলা থেকে প্লেটটা, খুব সুন্দর হয়েছে না দাদা? আর এনেছি একটা দেখো কড়াই এনেছি, দেখো কড়াই একটা এনেছি, ছোট্ট কড়াই। আর এই যে টুকটাক বাজার করে নিয়ে এসেছি। এই যে কাশ্মীরি লঙ্কা, মৌরি, গোটা জিরে, সর্ষের তেল, দেখো সর্ষের তেল, কারণ তোমার দাদাভাইয়ের গায়ে জ্বর জ্বর হচ্ছে, হাত পা হাতগুলো প্রচুর যন্ত্রণা করছে, সারা রাত ঘুমাতে পারেনি দেখেছি আমি। আর এই যে আলু নিয়ে এলাম, আলু, আর এই যে পপকর্ন গুলো বার করে দিয়েছি, মানে অন্য জায়গায় একটা নিয়ে এসেছিলাম। পুঁই শাক এনেছি, এই দেখো পুঁই শাক, ঝিঙ্গা, দেখো ঝিঙে, কুমড়ো, পটল 1 কিলো, দেখো পটল, গাজর, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা। আর এনেছি বটবটি, বটবটি এনেছি, বেগুন, বাঁধাকপি 500, আর টমেটো আর আলু, এই কটা বাজার এনেছি। ব্যাগটা এত ভারী হয়ে গেছে, তোমার দাদাভাই আনতেই পারছিলাম না, এই কটা আলু, ঠিক আছে।
আলু আমার বেশি লাগবে না, এই কটা হলে হয়ে যাবে। এটা হলে হয়ে যাবে। ঠিক আছে, সবজিগুলো কাটতেই থাকি। আমি কি রান্না করবো, আলু বার করে দিয়েছিলাম। আগে থেকে ফ্রিজে কুমড়ো ছিল, কুমড়োটা পুরো শুকিয়ে গেছে, দেখেছো? বেগুনও আছে, টমেটো আছে অল্প, তবু নিয়ে চলে এলাম। বেগুনটাও আজকে লাগবে কাজে, নিয়ে এলাম। আর আগে থেকে কিছু বরবটি শুকনো হয়ে গেছে, আদাটা ছিল না। একটা ঝিঙে আমার তরকারি হবে এখন, গাজর আছে এখানে। ঠিক আছে, চলো রান্না করি, সবজিগুলো কাটি, তারপরে আবার ভিডিওতে আসবো। খাওয়া দাওয়ার সময় তখন শরীরটা ভালো না, না ওই জন্য ভিডিও করতে পারছি না সেরকম।
আমরা খেতে বসে গেছি, খুব খিদে লাগছিল। এই যে একটা তরকারি হয়েছে, শরীরটা খারাপ, সেরকম রান্নাও করতে পারিনি, একটা তরকারি দিয়ে সবাই খেয়ে নিচ্ছি এখন। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি খাচ্ছি। এই যে সবজিটা, এই সবজিটা কেমন হয়েছে বলো, তুমি তো খাচ্ছ।
ভালো।
তোমার দাদাভাই খুব শরীর খারাপ, খুব গায়ে জ্বর, জ্বর জ্বর এসছে। আর এই যে ওনারও শরীরটা সেরকম খারাপ লাগছে। সবজিটা ভালোই হয়েছে। ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। এখন যাই।